দু হাজার ছাব্বিশ সালে হজ যাত্রীদের উদ্দেশ্যে একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয় বৃহস্পতিবার খয়রাসোল ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে। খয়রাসোল পঞ্চায়েত সমিতির সভাকক্ষে ব্লক এলাকার সমস্ত মসজিদের ইমাম, মোয়াজ্জেম সহ জনপ্রতিনিধিদের নিয়ে এদিনের শিবির অনুষ্ঠিত হয়। হজ করার জন্য অনলাইনে কিভাবে আবেদন করতে হবে তথা সরকারি নিয়মকানুন ও আবেদনের দিনক্ষণ সম্পর্কে স্লাইড শোর মাধ্যমে বোঝানো হয়। উল্লেখ্য, শুক্রবার জুম্মার নামাজের সময় মসজিদের মধ্যে হজ নিয়ে এদিনের আলোচনা সম্পর্কে ঘোষণা তথা প্রচার করা হবে। উপস্থিত ছিলেন খয়রাসোল ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক কল্যাণ দাস, পঞ্চায়েত সমিতির সহসভাপতি তারাপদ দাস, সমাজসেবী শেখ জয়নাল প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন হজ যাত্রার আলোচনা সম্পর্কে একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ দেন শিক্ষক উজ্জ্বল হক কাদেরী।
ফিফটিন রেজুলেশন এটা তো শোনা বটে। এসএইচজি মহিলাদের।
Three six nine
হ্যাঁ হ্যাঁ ওইটা এসি
seven double five nine eight seven four three six nine seven double five.
first first কিস্তির টাকা ঢুকেছে। কালকে আসছে, আইডিতে নিয়ে কালকে আসতে বললাম, বুঝলেন?
ঠিক আছে, যদি আমি অফিসিয়াল টাইমে ফোন না ধরতে পারি, একটা মেসেজ করো, মেসেজ করে দেবো, আমি কল ব্যাক করবো। ঠিক আছে, nine eight seven four three six nine seven double five.
আজ আজ ব্লক প্রশাসনের পক্ষ থেকে খয়রাসোল ব্লকের সমস্ত মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে ডাকা হয়েছিল যে আগামী দু হাজার ছাব্বিশে যে হজ, সেই হজ অনুষ্ঠিত হবে, সেই যারা হজ করতে যাবেন তাদের জন্যে সরকারিভাবে যে নির্দেশনামা, সেই নির্দেশনামা ওই ইমামদের মারফতে আগামীকাল শুক্রবার, সেই শুক্রবারে মসজিদে মসজিদে যেন যেন প্রচার করে দেওয়া হয় তার জন্যে ডাকা হয়েছিল এবং সুষ্ঠুভাবে এই আলোচনা পর্বটি শেষ হলো।